হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Tolsen company half inch air impact wrench দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে বাজারের সব থেকে সেরা একটা এয়ার ইম্প্যাক্ট রেঞ্চ। এটা দিয়ে আপনার গাড়ি এবং বাইকের নাট বল্টু ওপেন করতে পারবেন। যে কোনো হাফ ইঞ্চি নাট বল্টু ওপেন করার জন্য এই মেশিনটা আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি 3/4 ইউজ করে থাকেন, 3/4 নাট বল্টু খুললেও একটা অ্যাডাপ্টার এক্সট্রা কিনে নিতে হবে। আমাদের কাছে এক্সট্রা অ্যাডাপ্টারও পাওয়া যায়, চাইলে এক্সট্রা অ্যাডাপ্টারও কিনতে পারবেন। আর অনেকে হচ্ছে বড় ট্রাক বাসের নাট বল্টু ওপেন করে থাকেন, তাদের হচ্ছে মূলত 1 ইঞ্চি এয়ার ইম্প্যাক্ট রেঞ্চ প্রয়োজন হয়। 1 ইঞ্চি এয়ার ইম্প্যাক্ট রেঞ্চও আমাদের কাছে পাওয়া যায়, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। তিনটা কানেকশন, একটা ওয়াইল্ড can দেওয়া আছে। আর এখন যেটা দেখাচ্ছি এটার দাম পড়বে আপনার 7000 টাকা। এটা হচ্ছে 640 এনএম। আমাদের কাছে আরেকটা পাওয়া যায় যেটা হচ্ছে 1000 এনএম, ওটার দাম পড়বে আপনার 7500 টাকা। যে যেটা নেন দেওয়া যাবে। এটার মধ্যে টুইন হ্যামারিং অপশন ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি। হ্যাঁ, হাফ ইঞ্চি 640 এনএম এটার দাম 7000 টাকা। আর একটা আছে 1000 এনএম, সেটার দাম হচ্ছে আপনার 7500 টাকা। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে। ফরওয়ার্ডও আপনার রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন। রিভার্সও স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন, দুইখানে কিন্তু অপশন দেওয়া আছে। 6.2 বারে আপনার স্পিড এটা কাভারেজ করে। টুইন হ্যামারিং অপশন, রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন। 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে আছেন এই প্রোডাক্টের মধ্যে। বাজারে সব থেকে সেরা এয়ার ইম্প্যাক্ট যদি দিতে চান, সেক্ষেত্রে টোলসেনের এয়ার ইম্প্যাক্ট রেঞ্জগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, বর্তমান দাম জেনে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানেও ভিজিট করে বর্তমান দামগুলো জেনে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হইলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা চাইলে আপনি সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। খোদাই করে টোলসেন লেখা আছে, ঠিক আছে, খোদাই করে টোলসেন লেখা আছে, রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন, ফরওয়ার্ড এবং রিভার্স দুইটাই অপশন পাবেন। বাইক গাড়ি যেটাই নাট বল্টু খোলেন অনায়াসেই খুলতে পারবেন। খুবই পাওয়ারফুল একটা মেশিন। আর এটা যদি ওজনটা বলি, ওজনটা হচ্ছে আনুমানিক আপনার 2.5 কেজি পর্যন্ত ওজন এটা, ঠিক আছে। খুবই পাওয়ারফুল একটা মেশিন। যারা হচ্ছে আপনার হালকা মেশিন নেবেন, আপনার হচ্ছে 1 সপ্তাহ 2 সপ্তাহ পর কিন্তু মেশিন ঘুমিয়ে যাবে, মেশিন চলবে না। হ্যাঁ, ভালো একটা প্রোডাক্ট নেবেন। টুইন হ্যামারিং অপশন যেহেতু এটা কিন্তু ব্যবহার করা হয়েছে, সবচেয়ে ভালো আপনার হচ্ছে আর্মেচার ইউজ করা হয়েছে। আপনার এই এয়ার ইম্প্যাক্টগুলো নিয়ে আপনার কাজ করতে পারেন অনায়াসে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।